সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই abed আলীর ছবি ঘুরপাক খাচ্ছে। কে এই abed ali? বেশ কিছুদিন ধরে দেশে গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে সরকারের বর্তমান ও সাবেক শীর্ষ কর্মকর্তাদের দুর্নীতির ফিরিস্তি নিয়ে। সরকারও এক্ষেত্রে জিরো টলারেন্সের কথা বলায় দ্রুততার সঙ্গে এসব দুর্নীতির অভিযোগ ওঠা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, সম্পদ বাজেয়াপ্ত করা সহ বেশ কিছু পদক্ষেপও দেখা যাচ্ছে। তবে এই আলোচনায় সবাইকে ছাপিয়ে গেছেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমান ও সাবেক আইজিপি বেনজীর আহমেদ। কিন্তু এবার বেসরকারি একটি টেলিভিশনের অনুসন্ধানী খবরের পর আলোচনায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক Syed Abed Ali. সংবাদটি প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে abed আলীর বিপুল সম্পদের ফিরিস্তি। শুধু তাই নয়, ধর্মকর্ম পালনে পিছিয়ে না থাকা এই গাড়ি চালক জনপ্রতিনিধি হওয়ার চেষ্টাও করেছেন। নিজ এলাকা মাদারীপুরের ডাসারে নিজেকে দানবীর হিসেবে উপস্থাপনের চেষ্টাও করেছেন abed ali. ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম যেন বাবাকেও ছাড়িয়ে গেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু আলোচিত লোকজনদের মতো সিয়ামও মানুষদের জন্য কাজ করার অনেক ভিডিও পোস্ট করেছেন। তবে বাবার সম্পদ বানানোর নৈপথ্যের গল্প সামনে চলে আসায় সিয়ামকেও তোপের মুখে পড়তে হয়েছে। গতকাল রোববার ৭ জুলাই থেকে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে বাপ ছেলেকে নিয়ে রীতিমতো ঝড় উঠেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ছবি দিয়ে তীব্র সমালোচনা করেছেন। দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও করেছেন কেউ কেউ। বেসরকারি টেলিভিশনটি প্রচারিত খবর থেকে জানা যায়, ১২ বছরে বিসিএসের নন ক্যাডার নিয়োগের অন্তত ৩০টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে এই Syed Abed আলীর বিরুদ্ধে। তিনি মূলত এই প্রশ্ন ফাঁস কর্মকর্তার মেন হোতা। গণমাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের ৫১৬টি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বিসিএসের প্রশ্নফাঁস চক্রে পিএসসির অন্তত ১২ জন কর্মকর্তা কর্মচারী জড়িত। তাদের মধ্যে এই Syed Abed Ali একজন।